হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আজকে চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে শুরু করলাম। তো আজকের ব্লগটি কিন্তু সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করছি। তো ব্রেকফাস্ট এখন তৈরি করছি, এই যে দেখো পরাটা। আর আগেই কিন্তু বানিয়ে নিয়েছি মটর, ফুলকপি, আলু দিয়ে একটা সবজি, সাথে হচ্ছে ক্ষীর, আর রয়েছে স্যালাড, এগুলোই। আর হ্যাঁ, ডিম সেদ্ধও কিন্তু করেছি। ওই খাবারগুলো আগে বানিয়ে নিয়েছি আর সবশেষে বানাচ্ছি পরোটা। তাহলে কি বলো তো, পরোটা গরম থাকবে, খেতে বেশ ভালোই লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন থেকে যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছো তাদেরকে অনুরোধ রইল একটা লাইক করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে যারা আমার বন্ধু হওনি তারা অবশ্যই কিন্তু বন্ধু হয়ে আমার চ্যানেলে থেকে যেও। আর আমি কিন্তু তাদেরকে সময় মতো ব্যাক দেবো। আর যেসব দিদিভাই বা দাদাভাইরা অলরেডি আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, পরোটা ভাজা হয়ে গেছে, আর এই যে থালা সাজাতে বসে গেছি। আর হ্যাঁ, ওই যে পেঁয়াজগুলো দেখো কেটেছে, আমার বোন কেটেছে। তো কিভাবে কেটেছে দেখো, মানে একদম চারকুচি করে দিয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু বড়বাবু খেয়ে নেবে, কোনো ব্যাপার না। আর এই যে দেখতে পাচ্ছ একদম গরম গরম সবজি। তো শীতের সকালে কিন্তু এরকম জলখাবার পেলে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু এখন রয়েছি
আমার নিজের বাড়ি, মানে বরবাবুর বাড়ি। আর এই ব্লগটি হচ্ছে আমার বাবার বাড়ি। যেহেতু আমি একদিন পর পর ব্লগ দিই, সেই কারণে অনেক ব্লগ কিন্তু জমা হয়ে গেছে, দেরিতে আপলোড দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা ব্লগটি প্লিজ একটু দেখে নিও, আশা করি ভালো লাগবে। তো জলখাবার রেডি হয়ে গেছে। এই যে দেখো জামাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। তো দেখো মাম্মা জল খাচ্ছে, আর সোনা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে।
তো বন্ধুরা, আমরা সকলে এখন সকালের ব্রেকফাস্ট করে নিই। তো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সাথে থেকো। আর হ্যাঁ, যাদের যাদের খেতে ইচ্ছে করছে চলে এসো। তো বন্ধুরা, প্রায় অনেকটা সময় পর এলাম। তো অফলাইনে অনেক কিছুই করেছি। তো অনেক কিছু করা বলতে তেমন কোনো কাজ করিনি। তো দেখাই তোমাদেরকে, দেখো দুপুরে রান্না বান্না কিন্তু বসে গেছে। আর মা কিন্তু এখন হচ্ছে উনানেই রান্না করছে, কেননা শীতের সময় তো। আর উনানের পাশে রান্না করতে কিন্তু বেশ ভালোও লাগবে। আর উনানের রান্নার কিন্তু টেস্ট একটু ভালোই হয়, তোমরা জানো। তো রান্না হচ্ছিলো ওদিকে চিকেন আর পুঁই শাক, আর মনে হয় ডাল টাল কিছু একটা হবে। যাই হোক, অতটা আমি দেখিও নি, ভিডিও করিনি। তো এরপর দেখো আমরা দুই বোনে স্নান করে রেডি হয়ে গেছি, আবারও দুপুরে খাওয়া দাওয়া করতে বসে যাচ্ছি। তো কি বলতো বন্ধুরা, যেহেতু বাবার বাড়িতে রয়েছি তখন, তো কি আর ভিডিও করব, রান্নাও করতে হচ্ছে না, তেমন কোনো কাজও নেই। তো এই খাওয়া দাওয়া, এই সোনাদেরকে মাঝে মধ্যে খাওয়ানো, তবে বোন কিন্তু মাঝে মাঝে খাইয়েও দিচ্ছে, ব্যাস এতটুকুই। তো যাই হোক, আর তোমাদেরকে বলাই হয়নি, আমরা কিন্তু এই খাওয়া দাওয়ার পরে বেরিয়ে যাব, মানে বাবার বাড়ি থেকে বরের বাড়ি চলে যাচ্ছি। আর আমি কিন্তু শ্বশুর বাড়ি যাচ্ছি না, আমি যাচ্ছি আমার বরবাবুর বাড়ি। তো তোমাদেরকে অবশ্যই সাথে নিয়ে যাব। আর এই যে বন্ধুরা সেই সময় চলে এসেছে, দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই যে এদেরকে দেখছি, এরা সকলে এসেছে আমার সোনাদের সাথে দেখা করতে, কেননা এরা কিন্তু সকলে আমার সোনাদের সাথে খেলে, কোলে নেয়, ওদেরকে খুব ভালোবাসে। আর এই যে বন্ধুরা এদিকে দেখো ব্যাগগুলো সব বাইরে রাখা রয়েছে, মানে সমস্তটাই রেডি, আমরা বেরিয়ে যাবো। আর সোনা সেই টাইমে দেখো ঘুমিয়ে পড়েছিল, তো বাবা নিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু টোটোয় করে যাচ্ছি, একদম বাবার বাড়ি থেকে আমাদের ওই বাড়ি পর্যন্ত টোটোয় যাব, কেননা দুটো বাচ্চা নিয়ে এই ব্যাগ ট্যাগগুলো হবে তো চেঞ্জ করা, মানে গাড়ি চেঞ্জ করা কি একটু অসুবিধাই হয়ে যায়। তো বাবার একটু প্রচণ্ড মন খারাপ করছিল, মা তো কান্নাই করছিল মানে এইটুকুর জন্যে। তবুও কিন্তু দশ দিন পর আবার বাবার বাড়ি যাবো, কারণ একটা বিয়ে আছে, ইনভাইট রয়েছে, তো সেখানে যেতে হবে। তো সেই জন্য কিন্তু আর কি চলে যাচ্ছি, নিজের বাড়িতে না গেলেও কিন্তু হয় না। বাবার বাড়িতে তো দুটো দিন থাকলাম, তবু আর ঘর পরিষ্কার হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না, নিজের বাড়ি কখন যাব। তো যাই হোক দেখো বন্ধুরা আমরা যাচ্ছি, আর আমার সোনা কিন্তু যেই আমাদের বাড়িটা পার করে মানে একটু এগিয়ে এসেছে আর ঘুমটা ভেঙে গেছে। ওকে জাগানোর অনেকে চেষ্টা করেছিল যে না চলে যাচ্ছে, যাওয়ার সময় একটু কথা বলবে, কিন্তু তখন একটু তাকায়নি, মানে এত পরিমাণে ঘুমোচ্ছিল। আর বন্ধুরা এই যে একটা পালকি দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু বিয়ে অনুষ্ঠান চলছিল, আর পালকি করে মানে বিয়ে যাবে আর কি। তো দেখতে খুব ভালো লাগছিল, আগের দিনে যেমন হতো, তো একটু ভিডিও করেছিলাম, মানে গাড়ি চলন্ত গাড়ি থেকে, তো তাই বেশি করা হয়নি আর কি। তো যাই হোক দেখো আমরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, প্রায় না সরি ভুল বলছি, বাড়িতেই চলে এসেছি। আর এই হচ্ছে আমার বড়বাবুর বাড়ি, মানে আমার নিজের বাড়ি, তো আমার নিজের সংসার। তবে কিন্তু সব কিছু এলোমেলোই রয়েছে, সবটা গুছিয়ে উঠতে পারিনি। যেহেতু এখন এই যে এসে পড়লাম, এখন দুটো দিন প্রচণ্ড বিজি থাকবো আর ঘর গোছাতে লেগে পড়বো। তো চলো বন্ধুরা তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। এই যে দেখো বিছানা ঠিক করতে লেগে পড়েছি, মানে কি বলো তো এর আগের দিন এসেছিলাম, সমস্ত কিছু রোদে দিয়েছিলাম আর ঘর তো পরিষ্কার হয়ে গেছিলো, তো বিছানা কিন্তু ক্লোজ করা ছিল। তো আজকে যেহেতু আসলাম তো আজকে ঠিক করে পেতে নিচ্ছি। আর রাতে কিন্তু রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কেননা মা ওখান থেকে চিকেন ভাত পাঠিয়ে দিয়েছে। আর যতবারই কিন্তু আমরা এরকমভাবে বাড়ি আসি মা কিন্তু ওখান থেকে খাবার দিয়ে দেয়, কারণ আমার আসার পরে আবার রান্না বান্না না খুব মানে চাপ পড়ে যায় সেই জন্য। আর ওদিকে আমার মাম্মাকে দেখছো, ও কিন্তু খেলতে শুরু করে দিয়েছে, বল খুঁজছিল, শোকেসের নিচে বল চলে গেছিলো সেটা। তো দুজনে কিন্তু প্রচণ্ড খুশি, কোনটা ছেড়ে কোনটা নেবে ঠিক পাচ্ছে না। আর আমার কিন্তু প্রচণ্ড চাপ পড়ে গেছে, মানে একসাথে এত কাজ, আমি ভাবছি মানে কোথা থেকে শেষ করব কোথা থেকে শুরু করব সেটাই ঠিক পাচ্ছি না, মানে বাড়িতে না থাকলে যা অবস্থা হয় আর কি। তবে দুটো দিন কিন্তু প্রচণ্ড আমার কষ্ট গেছিলো, যেহেতু ভিডিওটা আগে মানে আগের ভিডিও, এখন অনেক দিন পরে তাই আমি বলতে পারছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি গামছা দেওয়া রয়েছে আর কি নাকে, তো আমার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা রয়েছে, ধুলোতে অ্যালার্জি আমার। তো একটু চোখে ধুলো পড়লেও কিন্তু চোখ চুলকাতে শুরু করে দেয়, আর নাকে তো আমার ধুলো সহ্যই হয় না। তো মাস্ক আমার কাছে মানে ছিল, ছিল না তা না, ছিল, কিন্তু সেগুলো মানে পরিষ্কার না। আর সোনা মামা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, তো আমি গামছাটা জড়িয়ে নিয়েছি, যেহেতু বিছানায় দেখবে একরকম ধুলো থাকে তো শরীর খারাপ করে। তো বন্ধুরা এই যে একটু ফ্রেশ হয়ে এখন রেস্ট করছি, আর আজকের মতো এখানে এন্ড করছি, দেখা হবে কালকে সকালে। আর আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, হাট বসে রয়েছে।
বন্ধুরা গুড মর্নিং, চলে এলাম পরের দিন সকাল। তো আবারও দেখায় আমার এলোমেলো ঘর। বোন ঘুম থেকে উঠে পড়েছে। তো বোনকে আজকে ভাবছি রান্নার দায়িত্ব দেব। যাই হোক বোন বড়বাবু যে করবে করে নেবে, আমি আর আজকে রান্নাঘরে যাচ্ছি না, কেননা আমি এই ঘরের কাজে লেগে পড়বো। ঘরটা গুছিয়েছি, ঘর মোছাও হয়ে গেছে। আমার সোনার অবস্থা দেখছো, বাঁদরের মতো ঝুলছে। তো ও না ওখানে ওঠার চেষ্টা করছে, পারছে না, আর ওইভাবে ঝুলছিল। তো এরপর দেখো ওখানে আবার বসে পড়লো। এত দুষ্টু কি বলবো, সোফার কভারগুলো মানে ঢেকে রাখতে একদমই দিচ্ছে না, মানে তুলে ফেলে দিচ্ছে। মানে আমি ঘর যে মানে যে জায়গাটা আমি গুছিয়ে রাখছি ওরা গিয়ে এলোমেলো করে দিচ্ছে, কি আর করবো বলো। তো যাই হোক এদিকে আমার মানে ঘর মোটামুটি গুছিয়েছি। আর এই যে এখানে এখনও পর্যন্ত সোনু কিন্তু ঘুমিয়ে রয়েছে। আর চলো তোমাদেরকেও একটু একটু বাকি ঘরগুলো ঘুরে দেখাই, মানে কেমন গুছিয়েছি আর কি। তো আগে দেখায় কিচেনটা, কিচেনটা পুরো কমপ্লিট করে ফেলেছি আমি, কেননা কিচেন যদি এলোমেলো হয়ে থাকে আমার একদম ভালো লাগে না, ওই জন্য আমি আগে কিন্তু কিচেন কমপ্লিট করেছি। তো বড়বাবু কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমার কলপার, এখানে কিন্তু আমার তুলসী মন্দির রয়েছে, সব কিছু রয়েছে। তো না থাকলে যা অবস্থা হয় আর কি, দেখো পুরো কালো পড়ে গেছে, মানে আর কি বৃষ্টি হয়ে জল জমে জমে জায়গাগুলো। যাই হোক থাকতে থাকতে এখন পরিষ্কার করে নেব। তো এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ওই কালোগুলো তুলতে হবে আর কি। তো জামা কাপড় কিছু ধুয়েছি, আর এই যে ট্রলিগুলো এখানে রয়েছে এগুলো আজকের হাত লাগাতে পারবো না, কেন আজকে এখন আমি যাচ্ছি ছাদে। সিঁড়ির অবস্থা প্রচুর খারাপ, আর ছাদটাও কিন্তু পাতাতে পুরো লোড হয়ে রয়েছে আর কি। তো ভাবছি ছাদটা ঝাড় দেবো। আর কালকে না অনেকগুলো জামা কাপড় বরবাবু কেচেছিল এসে, তো সেগুলো রয়েছে। আর আমি সকালেও আবার কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, এখন কিন্তু প্রায় সাড়ে নটা বেজে গেছে। এই যে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। তো ভাবছি একবারে স্নান করে উঠবো, তো সেই কারণে ভাবছি ছাদটাকে ঝাড় দিই, কেননা ছাদ নোংরা হয়ে থাকলে না আমার, মানে ছাদ বলে না যে কোনো জিনিস নোংরা হয়ে থাকলে আমার ভালো লাগে না, মনে হয় যেন কখন পরিষ্কার করব। তো তার আগে দেখো এই কাটা গাছটাকে সরিয়ে নিচ্ছি। এই কাটা গাছটা একটা সাইডে ছিল, তো যখন সোনাদের অন্নপ্রাশন হয়েছিল তো তো ছাদে প্যান্ডেল করা হয়েছিল, এই দিকে করে দিয়েছে। তো আমি ভাবছি একটা সাইডে করে দিই, তাহলে সোনারা যদি ছাদে আসে তাহলে ওরাও খেলতে পারবে, হাতে পায়ে লাগবে না আর কি, কেন কাটা আছে। আর আমার ঝাড় দেওয়ার সুবিধা হবে, গাছটার মানে টিনটার নিচে না মাটি জমে রয়েছে, তো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করবো, সেই জন্য আর কি মানে সরিয়ে নিচ্ছিলাম। আর অনেক না ঘাস হয়েছিল, সেগুলো আবার মরেও গেছে, আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো বাড়িতে থাকলে কিন্তু বাড়িটা হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, কিন্তু সেখানে না একটা কোনো কিছুতে মানে মন খারাপ হয় বড়বাবু বড়বাবুর জন্যে, যে না ও নেই, মানে সবসময়তে একটা খারাপ লাগে মনের মধ্যে। এবার ওর কাছে থাকতে গেলে কিন্তু বাড়িটার জন্যে মন খারাপ হয়, মানে যে কোনো একদিক আমাদের বেছে নিতে হয়। বাড়িতে থাকলে ধরো বাবুকে কাছে পাওয়া যাবে না, আর বাবুর কাছে থাকতে গেলে কিন্তু মানে বাড়িতে থাকা যায় না, বাড়িটার জন্য প্রচুর মন খারাপ করে। তো কিছু আর করার নেই, এইভাবে লাইফটা কাটাতে হবে। দেখি যতদিন কাছে থাকা যায় থাকবো, তার পরবর্তীতে তো বাড়ি রয়েছে।
তো যাই হোক, দেখো আমি কিন্তু এখন ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ গাছ রয়েছে, ওই বড় বড় গাছের পাতাগুলো না সব আমাদের ছাদে চলে আসে, পাশের জমিতে রয়েছে। তো ছাদটা না একদম পুরো পাতায় জমে যায়, তো মাঝে মধ্যে কিন্তু ঝাড় দিতে হয়। আজকে ঝাড় দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে দেখবো আবারও পাতা হয়ে গেছে, মানে এতটাই পরিমাণে পাতা ঝরে পড়ে আর কি। তো প্রচুর পাতা হয়েছিল, মানে প্রায় দু গামলা পাতা হয়েছিল। আর প্রচুর ধুলো, দেখো এখানেও কিন্তু আমি গামছা জড়িয়ে রয়েছি। গামছাটা না নিলে কিন্তু আমার আবার অ্যালার্জির জন্য একদম হাঁচি শুরু হয়ে যাবে, শরীরের মধ্যে খারাপ করবে, কি আর করবো। আবার গামছা জড়িয়ে না কাজ করতেও প্রচুর অসুবিধা হয়, কিছু করার নেই, এখন এভাবে করতে হবে। আর প্রচণ্ড তাড়াহুড়োও করছিলাম যে না যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এই কাজগুলো করে আমি হচ্ছে স্নান করে উঠবো। আবারও ভাবছি সিঁড়িটাও ঝাড় দেবো, সিঁড়িতে আরও ধুলো রয়েছে। আর আজকে তো ছাদটা যে ঝাড় দেবো সেই প্ল্যানটা আমার ছিল না, তো সেই জন্যই কিন্তু আমি জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি, না হলে কিন্তু জামা কাপড়টা মেলতাম না, কেননা এই যে ঝাড় দিচ্ছি হয়তো হালকা ধুলো পড়বে। তো আমি ভাবছিলাম অন্য কাজ করব, তো সেটা করা হলো না। তো ভাবছি যাই ছাদটা পরিষ্কার করে নিই, একটা একটা করে যতটা সম্ভব কাজ এগিয়ে নিলেই আমার ভালো। তো সামনে কিন্তু মামা ছেলের বিয়ে রয়েছে, তো সেখানে যাব, এদিকে আমার ঘরটাগুলো কমপ্লিট করে নিই, সেই জন্য আর কি তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো দেখো এই যে ছাদটা ঝাড় দিচ্ছি, এরপরে কিন্তু সিঁড়ি ঝাড় দিতে যাবো। সিঁড়ি ঝাড় দেওয়ার ভিডিও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করছি না, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই ফোনটা ধরে না ভিডিও করাও সম্ভব না, ফোনটা রাখবোই বা কোথায়, মানে প্রচুর ধুলো উঠছে সেই জন্য। তো দেখো বন্ধুরা কতগুলো পাতা রয়েছে হয়েছে আর কি। তো এই পাতাগুলো এখন আমি এক গামলায় করে নিচে জমা করব, বড়বাবু পরে হচ্ছে আগুন দিয়ে দেবে। আর বন্ধুরা এদিকে আবার আমি দেখো ট্যাপে হচ্ছে বালতিতে জল লোড করতে দিয়েছিলাম, কারণ ওই গাছটাতে না অনেক দিন জল দেওয়া নেই, একদম পুরো মাটিটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো দেখেই মনে হচ্ছে গাছটা জলের প্রয়োজন। তো দেখো আমি ওই জন্য জলটা লোড করতে দিয়েছিলাম, আর ট্যাপটা দিয়ে প্রচণ্ড আস্তে জল পড়ছিল, তো আমি ওই জন্য ট্যাপটাতে ওই বালতিটায় জল লোড করতে দিয়ে আমি ওদিকে কাজ করছিলাম। তো জলও লোড হয়ে গেছে, এই যে দেখো গাছটায় জল দিয়ে দিচ্ছি, আর দেখো কি তাড়াতাড়ি জলটা টেনে নিচ্ছে। আর এদিকে আমার ছাদ ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো ছাদটা কতটা সুন্দর লাগছে। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে কিন্তু আমাদের সমস্ত মানে যে জিনিসগুলো দরকার হয় না বা কাজের জিনিস, নিচে তো সেরকম ওঠার নেই, তো এই ঘরের মধ্যে রাখা হয়। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা কিন্তু বাকি রইলো, এটা না আমি ভিতরে পরে পরিষ্কার করে নেবো। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম বন্ধুরা, টাটা।